আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম চিংড়ি মাছের ভীষণ মজাদার একটা রেসিপি নিয়ে। অনেক সময় মেহমান আসলে বা আসার কথা থাকলে আমরা চিন্তায় পড়ে যাই কি কি আইটেম করব। তো আপনারা আজকের এই রেসিপি দেখে চিংড়ি মাছের এই আইটেমটা সাদা ভাত কিংবা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন। আশা করছি এই রেসিপিটি সবাই পছন্দ করবে। তো চলুন আজকের এই চিংড়ি মাছের ভীষণ মজাদার রেসিপিটি দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই রেসিপির জন্য আমি নিয়েছি তেরো থেকে চোদ্দোটা চিংড়ি মাছ। এগুলো মাঝারি সাইজের, খুব বেশি বড় কিংবা ছোট না। মাছগুলো কেটে বেছে নিয়েছি, কিন্তু খোসা ফেলিনি, আর বাকি মশলাগুলো রেডি করে নিয়েছি। আজকের রেসিপির জন্য লাগবে নারিকেলের দুধ। এই জন্য ব্লেন্ডারে এক কাপ নারিকেল কোরানো নিয়ে নিলাম আর এক কাপের মতো পানি দিয়ে দিলাম। খুব ভালো করে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলোকে ছেঁকে নারিকেলের যে দুধটা বা নারিকেলের যে রসটা আছে সেটা বের করে নিব। আমি একটা স্টিলের ছাঁকনা দিয়ে এই নারিকেলের দুধটাকে চেপে চেপে বের করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এই নারিকেলের আঁশটাকে বের করে ফেলে দিতে পারেন। আপনি চাইলে নারিকেলটা পাটায় বেটে একটু পানি মিশিয়ে তারপর এভাবে চেপে চেপে কিন্তু নারিকেলের রসটা বের করে নিতে পারেন। তো যতটা সম্ভব চেপে চেপে আমি নারিকেলের রসগুলোকে বের করে নিচ্ছি। এখানে নারিকেলের দুধটা আমার প্রায় এক কাপ পরিমাণ হয়েছে। আর এদিকে গরুর দুধ নিয়েছি হাফ কাপ পরিমাণ, জিরা বাটা, বাদাম বাটা সব কিছু রেডি করে নিয়েছি। আর রান্না করতে করতে বলে দিব আর কি কি লাগছে। এখন চিংড়ি মাছটা কিন্তু ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিব। চিংড়ি মাছের খোসাগুলো ফেলিনি, জাস্ট লেজের দিকে একটু কেটে নিয়েছি। আর পিঠের দিকের যে ফাটা অংশ থাকে সেদিক দিয়ে কিন্তু মাছের নাড়িটা বের করে নিয়েছি, আর মুখের দিক থেকে সামান্য কিছুটা কেটে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটা দিয়েছি একবারে, যাতে পুরো রান্নাটাই একই তেলের মধ্যে হয়ে যায়। তেলটা গরম হয়ে আসলে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিলাম। এখন উল্টে পাল্টে দুই পিঠ এক মিনিটের মতো ভেজে নিব। এক পিঠ ভেজে নিব প্রায় বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো, তারপরে উল্টে আরেক পিঠটা ভেজে নিব। তো মোটামুটি এক মিনিটের মতো লাগবে এটা ভাজতে। খুব বেশি টাইম নিয়ে ভাজবেন না, তাহলে চিংড়ি মাছটা রাবারি হয়ে যায়। যেহেতু এটা আবারও রান্না হবে তাই হালকা করে ভেজে কিন্তু এগুলোকে উঠিয়ে নিতে হবে। অনেকে চিংড়ির খোসাটা ফেলেও রান্না করেন, আপনারা চাইলে সেভাবেও করতে পারেন। তবে আমার কাছে মনে হয় খোসা থাকলে রান্না করার পর বেশি মজা লাগে খেতে, মাছটা রসালো হয়ে থাকে, মানে খোসার ভেতরে ঝোল ঢুকে রসালো হয়ে থাকে, আর খোসাটা ছাড়িয়ে করলে একটু রাবারি লাগে। তো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে করে নিতে পারেন। তো একই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি, আর একটা এলাচ, একটা তেজপাতা আর এক টুকরা দারুচিনি দিয়ে দিয়েছি। এগুলো একটু ভেজে নেওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা বাটা, আর দেড় টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এখন অল্প একটু নারিকেলের দুধ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না, নারিকেলের দুধ আর গরুর দুধ দিয়ে কিন্তু রান্নাটা পুরোটা সেরে ফেলবো। একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব গুঁড়া মশলা এক চা চামচ করে, লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর দেড় চা চামচের মতো দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। চিংড়ি মাছ রান্না করতে মশলার পরিমাণ অল্প করে দিলে কিন্তু হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, প্রায় পাঁচ টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর এই রান্নার ক্ষেত্রে পেঁয়াজ বাটাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে গ্রেভিটা ঘন হয় আর খেতেও কিন্তু টেস্টি হয়। তো পেঁয়াজটা দেওয়ার পর নেড়েচেড়ে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো একটু পানি দিয়ে পেস্ট করে নেওয়া বাদাম। আপনাদের হাতের কাছে যে বাদামটা থাকে সেটা দিলেই চলবে, যে কোনো বাদাম দিলেই হয়ে যাবে। এখন যে গরুর দুধটা রেখেছিলাম হাফ কাপ পরিমাণ, সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু মশলাটা তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিয়ে তারপর দুধ অ্যাড করতে হবে। এরপর নারকেলের দুধটাও পুরোটা দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে যখনই ফুটতে শুরু করবে তখনই কিন্তু চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। আর এই গ্রেভির মধ্যে চিংড়ি মাছটাকে প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য রান্না করব। এতে কিন্তু এই গ্রেভিগুলো চিংড়ি মাছের মধ্যে ঢুকে যাবে আর খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করব। আর এটা রান্না করতে করতে দেখা যাবে কিছুক্ষণ পরে ঝোলটা কিন্তু ঘন হয়ে আসছে। আর খুব বেশি জোরে আঁচে রান্না করবেন না, তাহলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এটা মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছিল এটা রান্নার সময়। আর এটা কিন্তু আমরা সাদা পোলাওয়ের সাথে পরিবেশন করেছিলাম, ভীষণ মজা লেগেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মুখটা একটু কেটে কেটে দিয়েছি যাতে হালকা একটু ঝাল বের হতে পারে, আর কাঁচামরিচের যে ফ্লেভারটা রয়েছে সেটা পুরো চিংড়ি জুড়ে কিন্তু ছড়িয়ে যাবে। এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন সব কিছু একত্রে নেড়ে চেড়ে চুলাটা অফ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এই ছিল চিংড়ি মাছের মালাইকারির ফাইনাল লুক। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আর সাদা পোলাও কিংবা ভাতের সাথে আপনারা চাইলে মেহমান আপ্যায়নে এইভাবে চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করে ফেলতে পারবেন। রান্না তো শেষ। আজকের চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার রেসিপিগুলো নিয়মিত দেখতে বেল আইকনটিও চেপে রাখুন অল নোটিফিকেশনে। আল্লাহ হাফেজ।